আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ব্লগে সুন্দর দুটো রেসিপি শেয়ার করব, সাথে কিন্তু আমি কিচেনের কাজ এই গরমে খুব তাড়াতাড়ি কিভাবে কমপ্লিট করে কিচেন থেকে ছুটি পাই সেটাও শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। তো এটা ছিল ফ্রাইডের ব্লগ। আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। নাস্তা কিন্তু এখনও করা হয়নি, মানে যখন থেকে স্টার্ট করেছিলাম ব্লগটা তখন আর কি সাড়ে আটটার দিকে আমি উঠেছিলাম। এরপরে আমি নিহারি রান্না করার প্ল্যানিং আছে, তো সেজন্য নিহারিগুলোকে নর্মাল পানিতে ভিজিয়ে নিয়েছি। এরপরে আবারও কিছুক্ষণ রেস্ট করেছি, তারপর কিন্তু প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। এরপরে উঠেই আমি প্রথমে নিহারিগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো এই দেশে যারা নিহারি খান বা আছেন তারা কিন্তু জানেন আমাদের দেশের মতো নিহারি এখানে পাওয়া যায় না। এখানে মাংস সবগুলো নিয়ে নেয়, নিহারির সাথে দেওয়া হয় শুধু চর্বি আর হচ্ছে চিকনা যেটাকে বলা হয় সেটা আর কি। তো নিহারি সচরাচর কিন্তু আমাদের এরিয়াতে পাওয়া যায় না, কারণ হচ্ছে এখানে যে মাংসের দোকানগুলো আছে তারা হোটেলের সাথে কন্ট্যাক্ট করে ফেলেছে, তো তারা গরু জবাই করলে নিহারিটাকে কিন্তু দিয়ে দেয় হোটেলে। তো কিছুদিন আগে হাজব্যান্ড গরু মাংস নিয়ে আসছে, তার সাথে কিন্তু এই নিহারিগুলো ছিল অবশিষ্ট, সেগুলোও নিয়ে আসছিল আর কি। তো মাংসের সাথে তার নিহারি রান্না করলে ভালো লাগবে না, সেজন্য আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। আর ভাবছিলাম ফ্রাইডেতে রান্না করব, তো সেজন্য রান্না করে নিচ্ছি। তো নিহারিতে কিন্তু প্রচুর পরিমাণের ফ্যাট থাকে, কোলেস্ট্রল থাকে, তো যার কারণে আমি যেটা করেছি দশ মিনিটের জন্য ভালো করে সেদ্ধ করে নিয়েছি নর্মাল পানির মধ্যে। এরপরে আমি এগুলোকে ফেলে দিয়েছি, তারপর আরও দু তিনবার গরম পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। অবশ্যই কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না, তখন মাংসটা কিন্তু রাবারি হয়ে যাবে। আর নিহারিটা কিন্তু আমি প্রথমে ওয়াশ করে তারপরে দিয়েছি। তো এভাবে সেদ্ধ করে নিলে যেটা হয়, যদি এক্সট্রা কোনো ময়লা থাকে সেগুলোও চলে যায়, সে সাথে কিন্তু ব্যাড কোলেস্ট্রল যেটা রয়েছে সেটা কিন্তু একদম চলে যায়। তো এতে করে কিন্তু নিহারিটা খেলে সমস্যা হবে না এতটা। তো এই তো এরপরে আমি নিহারিটা নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি সেখানে অ্যাড করে দিয়েছি আদা রসুন বাটা, এরপরে পেঁয়াজকে চপ করে দিয়ে দিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন। তো আমি বেসিক্যালি যেভাবে কাজটা করি আর কি, কিচেনের কাজ তাড়াতাড়ি হওয়ার জন্য, সেটা আজকে দেখতেই পাবেন। প্রথমেই কিন্তু আমি রান্নার কাজটা করে নিচ্ছি। আর আমি ফ্রাইডের ব্লগটা শেয়ার করার মূল কারণ হচ্ছে ফ্রাইডেতে আমার কাজ বেশি থাকে, হাজব্যান্ড যেহেতু বাসায় থাকে মর্নিং টাইমের দিকে আর কি, তো সেজন্য কিন্তু ফ্রাইডের দিকে আমার কাজটা বেশি থাকে।
তো যেহেতু বেশি কাজ, সেহেতু কিন্তু বেশি কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে কিভাবে আমি বের হয়ে আসি সে কারণে শেয়ার করলাম আর কি আপনাদের কাছে। তো আমি দেখেন নিহারিটার মধ্যে সব ধরনের মশলাপাতি দিয়ে দিয়েছি। সামনে কিন্তু কোরবানি ঈদ আসছে, আপনারা চাইলে এভাবে নিহারি তৈরি করে দু ঘন্টার মধ্যে খেতে পারেন। আমি এগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে দিলে কোনো প্রকার ঝামেলা হয় না, নিজে নিজেই হয়ে যায়। চুলাটা নর্মাল টু মিডিয়ামে রেখে রান্না করলে হয়ে যায়। নিহারি রান্না করতে বেশি জোরে আমার এক ঘন্টা দশ মিনিট থেকে পনেরো মিনিট লেগেছে। তো এরপরে এগুলো হতে হতে আমি পাশে কিন্তু কাবাব তৈরি করে নিয়েছি, মানে কাবাব বলতে কাবাব ভেজে নিয়েছি। এরপরে আমি কিচেনের ইয়াটা করে নিয়েছি, বেসিনটা ওয়াশ করে নিলাম। আর ইদানিং কিন্তু আমি ফ্যারি ইউজ করি হচ্ছে ব্লু কালার, দেখিয়েই দিয়েছি, এটা কিন্তু খুবই ভালো। তো এরপরে আমি যেহেতু আদা ব্লেড করেছি সেটা ওয়াশ করে নিয়েছি। তারপর আমি এদিকে যেহেতু বাসমতি চাল অবশ্যই কিন্তু ভিজিয়ে রাখতে হয়, আমি অলওয়েজ বলি, তো সেজন্য চালটাকেও ওয়াশ করে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিব। এরপরে বাকি কাজগুলো করে নিব। তো সত্যি বলতে কিচেনে যখন কাজ করতে যাই তখন কিন্তু আমি একটু কাজ করে তারপর আবার চলে আসি না। তো কিচেনে যখন কাজ করি তখন একটা রান্না বসিয়ে দিই, এরপরে ভাত বসিয়ে দিই, তারপরে কিন্তু আমি আস্তে আস্তে করে কাজগুলো বাকিগুলোও করে নিই পাশাপাশি। এতে করে দেখা যায় কি আপনার টাইমটাও কিন্তু বেঁচে যায়। আমরা যদি একদিক দিয়ে কাজ করে অন্যদিকে কাজগুলো ফেলে রাখি, সেক্ষেত্রে দেখা যায় কি মানে পরবর্তীতেও কিন্তু কাজগুলো করতে হয়। তো এক্ষেত্রে অনেকক্ষণ সময় লেগে যায় কিচেনে। তো যার কারণে আমি এভাবেই করে কিন্তু কিচেনে কাজগুলো করে নিই। তো আমার এক পাশে কিন্তু নিহারিগুলো হচ্ছে আর আমি এ পাশে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো আমি প্রথমে কাবাবগুলোকে ভেজে নিয়ে বেসিনের হাঁড়ি পাতিলগুলো ওয়াশ করে নিয়েছি, চালও ভিজাতে দিয়ে দিয়েছি। আর এখন কাবাব ভাজা হয়ে যাওয়ার পরে চলে আসলাম হচ্ছে নুডলস তৈরি করতে। তো গরমের মধ্যে যে আমি অন্য কিছু দিয়ে নুডলসটা তৈরি করব <laughs> সে সাহস পাচ্ছিলাম না। আর দ্বিতীয়ত বাসায় ডিমও ছিল না, মাংসও ছিল না, সেজন্য এভাবে করে নুডলসটা তৈরি করে দিয়েছি। তো এভাবে নুডলসটা তৈরি করলে কিন্তু আমার হাজব্যান্ডও আমার বাচ্চা অনেক পছন্দ করে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। কোনো কিছু ছাড়াও যে নুডলস এত মজা হয় সেটা খেলেই বুঝতে পারবেন। তো নুডলসটা আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এরপরে যখন কিনা অল্প সেদ্ধ হয়ে আসছে সেখানে কিন্তু আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, অল্প করে মিক্স মশলা দিয়েছি। এরপরে নুডলসের মশলা দিলাম, সয়া সস, টমেটো সস, আর সাথে দিয়ে দিয়েছি হচ্ছে অলিভ অয়েল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেলটা দিতে পারেন। তো এই তো এগুলো দিয়ে আমি কিন্তু ধনিয়া পাতা দিই, বাট ধনিয়া পাতা ছিল না সেজন্য আমি এভাবেই নামিয়ে নিয়েছি। আর উপরের দিকে কাবাব দিয়ে দিয়েছি। বাস তৈরি হয়ে গেল সকালের হালকা পাতলা নাস্তা।
আর এদিকে এই জিনিসটা শেয়ার আসলে না করলেও হতো, বাট অনেক সময় দেখা যায় তাড়াতাড়ি কাজ করতে গেলে একটা না একটা আসলে ভুল হয়ে যায় বা একটা মিস্টেকের কারণে মানে প্রবলেম হয়ে যায় আর কি। তা আমার কিন্তু তাড়াতাড়ি করে আমি ভাতের মারটা গালতে যাচ্ছিলাম বা ফেলতে যাচ্ছিলাম, হুট করে ভাতের প্যানটা কিন্তু হাত থেকে পড়ে কতগুলো ভাত সবগুলো আসলে ইয়া হয়ে গেছে, পড়ে গেছে। তো পরবর্তীতে আর কি আবারও ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত কিন্তু লাগেনি, মানে রাতের ভাত ছিল, এরপরে সকালবেলা যখন রান্না করেছিলাম তখন আরও অল্প ছিল ভাত, তো সেগুলো দিয়ে হাজব্যান্ড আর বাচ্চা খেয়ে নিয়েছে। আর আমি রুটি খেয়েছিলাম যেহেতু নিহারি রান্না করেছি। তো এই যে দেখেন নিহারিতে কিন্তু আমি আর কোনো কিছু দিইনি, জাস্ট ঘরোয়া মশলাই দিয়েছি, তেল তেল দিয়ে সহ আমি বসিয়ে দিয়েছি। আর নিহারিটা হয়ে যাওয়ার পরে আমি সেখানে অ্যাড করে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ আর অল্প করে তেঁতুল দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে জলপাইয়ের আচার বা আমের আচার একটু টকের জন্য দিতে পারেন। আবার অনেকে কিন্তু ব্রেডকে ব্লেন্ড করে দিয়ে থাকে বা কর্নফ্লাওয়ার দিয়ে থাকে, তো সেগুলোর আসলে সেরকম প্রয়োজন হয় না। আপনি যদি পানিটাকে হালকা একটু টানিয়ে নেন, এতে করে কিন্তু এটা ঘন হয়ে যায়। তো দেখেন খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিলাম। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো যারা কিনা নতুন আজকে আমার চ্যানেলটা ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করব আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাওয়ার জন্য। আর ভিডিও যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন। আর এটা সবাইকে রিকোয়েস্ট করে বলছি, প্লিজ সবাই কিন্তু একটি লাইক করে দিবেন। তো দুপুরে কিন্তু আমি রান্নাবান্নার পাশাপাশি সকালের নাস্তা টাস্তাও তৈরি করে খাওয়া দাওয়া শেষ, দুপুরের দিকে একটু রেস্ট করেছি, সন্ধ্যাবেলায় চলে আসলাম। আর এপাশে দেখেন আমি সন্ধ্যাবেলায় চিংড়ি মাছকে একটু বেশি পরিমাণে নিয়ে এগুলোকে স্কিন টিস্কিন ফেলে একটু মশলাপাতি দিয়ে মিক্স করে রেখে দিয়েছি। আর এখান থেকে অল্প নিয়ে ভেজেও নিয়েছি, তা একটা ব্যাটারও তৈরি করে নিয়েছি। তা এভাবে করে যদি ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সবসময় কিচেনে কাজের জন্য দৌড়াদৌড়ি বা তাড়াহুড়া করতে হয় না, বা কিচেনে লং টাইম সময় দিতে হয় না। কিছু কিছু নাস্তা যদি আমরা ফ্রিজে তৈরি করে রেখে দিই তাহলে কিন্তু চাইলে আর কি যখন খিদা লাগে তখন ভেজে খাওয়া যায়। কারণ এখন প্রচণ্ড পরিমাণের গরম পড়ছে, আর এই গরমে তো কিচেনে সময় কাটানো খুবই কষ্টকর। আর আমরা যারা প্রবাসে আছি মধ্যপ্রাচ্যের দেশে, তারা তো জানি গরম জিনিসটা আসলে কি, এখানে না আসলে কেউ বুঝতে পারবে না। তো এদিক দিয়ে রাতের বেলায় আমি বোরহানি তৈরি করছি, আর অনেস্টলি বলছি এটা একদম রেস্টুরেন্টের কি বিয়ে বাড়ি যে বোরহানিটা হয় সেরকম হয়েছে, রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে।
তো আমি যে প্রসেসে তৈরি করছি সেভাবে কিন্তু আপনারা চাইলে এই বোরহানিটা ট্রাই করে দেখতে পারেন। আমি আসলে বিয়ের আগে একবার একটা বিয়ে বাড়িতে বোরহানি খেয়েছি, তো তখনের বোরহানিটা আমার কাছে সেরকম ভালো লাগেনি। যখন কিনা পরবর্তীতে আর কোনো বিয়ে শাদিতে অ্যাটেন্ড করতাম, যদি বোরহানি দিত আমি কিন্তু খেতাম না, কারণ আমার প্রথমের দিকে খেয়ে ভালো লাগেনি সেজন্য। যখন কিনা আমি এখানে চলে আসছি, আসার পরে এখানে দুবাইতে বারকুট রেস্টুরেন্ট আছে, তো ওখানে রেস্টুরেন্টের কিন্তু বোরহানিটা অসম্ভব মজা, অসম্ভব মজা, সত্যি বলছি। তো ওখানের বোরহানিটা খেয়ে আমার কাছে এতটাই ভালো লেগেছে, তো পরবর্তীতে খেতে চাইলেও তো খেতে পারবো না, কারণ আমাদের বাসা থেকে কিন্তু বারকুট রেস্টুরেন্টটা কাছে না। তো অবশেষে বাসায় ট্রাই করলাম আর কি। মাশাআল্লাহ, প্রথমবার ট্রাইতে এতটা যে টেস্ট হবে কখনো ভাবিনি, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি আপনারাও এই প্রসেসে তৈরি করলে ভালো লাগবে খেতে। তো প্রথমে আমি হলুদ সরিষা দু টেবিল চামচ পরিমাণ নিয়েছি, আপনারা কিন্তু আরও কম পরিমাণে নেবেন, কারণ আমার একটু বেশি হয়ে গেছে ঝাঁঝালোটা, সেজন্য বলে দিচ্ছি। এরপরে দুটো কাঁচামরিচ নিয়েছি, ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বুঝে শুনে দিবেন। তারপরে পুদিনা একসাথে পেস্ট করে নিয়েছি। তারপরে তো দেখতেই পাচ্ছেন আমি এখানে টক দই নিয়েছি। অবশ্যই ঠিক টক দইটা নেওয়ার চেষ্টা করবেন, যদি ঠিক না হয় পানি থাকে তাহলে আগ থেকে টক দই থাকে পনেরো থেকে বিশ মিনিট একটু পানি ঝরিয়ে নেবেন একটা স্ট্রেনারে রেখে, এতে করে হয়ে যাবে। তো টক দই নিয়েছি চারশো গ্রাম আমি। এরপরে আমি যে পুদিনা, এরপরে হচ্ছে ধনিয়া পাতা, এরপরে হচ্ছে হলুদ সরিষা একসাথে পেস্ট করেছি সেটা দিয়ে দিয়েছি। তার সাথে দিয়েছি গোলমরিচের গুঁড়া, বিট লবণ, হালকা একটু ভাজা জিরার গুঁড়া। তো যে হলুদের ইয়া সরি হলুদ মাস্টার্ড পেস্টটা তো ইয়া করবেন, মিক্স করবেন, খুবই অল্প অল্প করে মিক্স করবেন। অল্প করে দিয়ে তারপরে সব কিছু দিয়ে একটু টেস্ট করে দেখবেন, যদি পরিমাণের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা আবারও অ্যাড করতে পারবেন। যদি ডিরেক্টলি আমার মতো দিয়ে দেন তাহলে খুবই নাজেহাল অবস্থা হয়ে যাবে। আমার একটু ঝাঁঝালো হয়ে গেছিলো, বাট খেতে অসম্ভব মজা হয়েছে, তো সে কারণে সব কিছু বলে দিচ্ছি। আসলে যেহেতু ভিডিও শেয়ার করছি অনেস্টভাবেই শেয়ার করি, মিথ্যা বলে তো কোনো লাভ নাই, সেজন্য আপনাদেরকে একটু বলে দিচ্ছি। তাই তো আমি এখানে চিনিও দিয়েছি। এরপরে কিন্তু আমি দইটাকে ফিটিয়ে তারপর সব কিছু উপকরণ একসাথে ফিটিয়ে নিয়েছি। আর তার সাথে আমি দিয়েছিলাম হচ্ছে লেবু রস। লেবু রসটা প্রথমের দিকে দিতে ভুলে গিয়েছি, সেজন্য দিয়েছি। আর এখানে আমি কিন্তু মধু ইউজ করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা একদম অপশনাল। আপনারা চাইলে এখানে সুগার সিরাপটা ইউজ করতে পারেন, তা না হলে ডিরেক্টলি সুগারটা ইউজ করতে পারেন।
তো এই তো সব কিছু দিয়ে জাস্ট মিক্স করে নিয়েছি। অনেকে ব্লেন্ডারে করে, বাট বিয়ে বাড়িতে কিন্তু ব্লেন্ডারে করে না, হাত দিয়েই করে। তা আমি কিন্তু হাত দিয়েই করেছি। আর সত্যি বলছি এতটাই টেস্ট হয়েছে, আমার ভিউয়ার্স যারা আছেন আমি বলবো বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো সব কিছু হয়ে যাওয়ার পরে সুন্দর করে স্ট্রেনার দিয়ে কিন্তু ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নেওয়ার মূল কারণ কেন সেটা দেখেন, এখানে কিন্তু অবশিষ্ট গোলমরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, এরপর হচ্ছে কাঁচামরিচ থাকলে কাঁচামরিচ, তারপরে হলুদ মাস্টার্ড আর কি, যেগুলো কিনা ব্লেন্ড না হয় তো সেগুলো কিন্তু স্ট্রেনারে থেকে যায়। তো যার কারণে কিন্তু যখন কিনা এটা খাবেন তখন ভালো লাগবে আর কি স্ট্রেনার দিয়ে ছেঁকে নিলে। তাই তো তৈরি হয়ে গেল আমার মজাদার বোরহানি। তো ভিডিও আর বড় করব না, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।